হাই বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আশা করি সকলে খুব ভালো আছো আর আমিও খুব ভালো আছি। চলে এলাম আরেকটা নতুন ভিডিও নিয়ে। আজকের ভিডিওটা হলো পৌষ মাসের শেষ দিন, মকর সংক্রান্তির দিন। আমি সংক্রান্তির সকালে অনেক কিছুই ভিডিও নিয়েছিলাম, কিন্তু ওইগুলো আমার এই ভিডিওতে দেওয়া হলো না, ওইগুলো অন্য ভিডিওতে আসবে, কারণ ওই ভিডিওগুলো আমি অন্য ফোন দিয়ে রেকর্ড করেছিলাম, তার জন্য এই ফোনটাই নেই। ওই ফোনটাকে থেকে নেওয়ার পর বানাবো ওই ভিডিওগুলো। যাই হোক, আজকে রাত্রে আমাদের পিকনিক হচ্ছে আর চিকেন, বাঁধাকপির ঘন্ট আর হলো বেগুনি, এসব দিয়েই রান্না করবো। আর রাঁধুনিটা হলাম আমি, আমাকে সবাই বলেছে রান্না করার জন্য। আর ওরা কি কি খাওয়া দাওয়া করে আমি কিচ্ছু বুঝতে পারছি না, ওদের কি কি সব যে বলছিল আমাকে, আমি হেসে হেসেই ঘুরিয়ে যাচ্ছি। আর এদিকে আমি ভাত বসিয়ে দিয়েছি, এখন প্রায় রাতের আটটা আটটার কাছাকাছি বেজে গিয়েছে। আর এদিকে দেখো বৌদি আর কাকি মাঝে মাঝে আমাকে একটু হেল্প করে দিয়েছে। কাকি এইদিকে মাংসটা ছাড়াচ্ছে, ভালো করে ধুয়ে নিচ্ছে। আর ওইদিকে দেখো পুরো সবজিগুলো রয়ে গেছে, কোনো মানে কাটাকাটি কিছুই শুরু করা হয়নি। প্রায় আটটা বেজে গেছে, তোমরাই বলো কখন খাবো, কখন কি করব। আর বাড়া মানে বাইরে রান্না করলে একটু তো আগুন ভালো করে ধরতে চায় না, নিভবে জ্বলবে, এরকম করে রান্না করতে হবে। যাই হোক, এখানে আমি অনেক ভয়েস দিয়েছিলাম, কিন্তু ভয়েসগুলো মিউট করতে হলো, তখন গান বাজছিল। আমি এখন ভাবছি যে যখন আমি ভিডিওটা রেকর্ড করলাম তখন যদি বলতাম যে বক্সটা বন্ধ করো আমি ভিডিও বানাচ্ছি, কিন্তু বলিনি। এখন আমি আবার নতুন করে ভয়েস দিচ্ছি, তখন আমি ভয়েস দিয়েছিলাম। যাই হোক, এখানে অনেকেই আছে, তোমরা দেখতেই পাচ্ছ প্রায় পনেরো কুড়ি জন লোকের রান্না আমি করেছি। এখানে অল্প দেখতে পাচ্ছ, আর বাকিটা সব যার কাজে আছে, রান্না হওয়ার পর এসে খাবে। আর ওই সাইডে আমার ভাই আগুন তাপাচ্ছিল। এইদিকে দেখো ভাত হওয়ার পর আর কিছু ভিডিও নেওয়া হয়নি, চলে গেছি একদম বাঁধাকপি কাটাকুটি করার পর একদম বসিয়ে দিয়েছি। আর আজকের বাঁধাকপিটা ভাজার পর মানে কি বলবো, এত টেস্টি হয়েছিল, আমি নিজেই বলি, নিজেই রিভিউ দিচ্ছি। আর অনেকটা জল ছিল, জল ফোসাতে ফোসাতে প্রায় সাড়ে আটটা বেজে গিয়েছিল বাঁধাকপি রান্না করতে করতে, ভাত রান্না করতে করতে। আর এদিকে দেখো আমি অনেক কাঁচা লঙ্কা দিচ্ছিলাম, কাঁচা লঙ্কা দেওয়ার পর মাছের মাথা দিয়ে দিলাম। মাছের মাথা দিয়ে বাঁধাকপি ভাজা যা হয়েছিল না বলার মতন নেই। আর আগুনটাও কিন্তু খুব সুন্দর জ্বলছে, তাই না বলো? আমাদের পাশে একটা বাগান ছিল, ওই বাগান থেকে সবাই খড়ি এনেছে, মানে যারা পিকনিক খাবে তারা পুরো আগ্রহী ছিল ছেলেগুলো, তো ওরা ওরাই সব কিছু এনে দিয়েছে। আর এখানে আমি বাঁধাকপির মধ্যে সব কিছুই দিয়ে দিয়েছিলাম, বাঁধাকপির মধ্যে লঙ্কার গুঁড়ো, জিরের গুঁড়ো, যা যা দেওয়া যায় না সবই দিয়ে দিয়েছিলাম, জানো। মানে বাড়িতে এইসব দিয়ে আমরা কোনোদিনও খাওয়াই করি না, বাঁধাকপির মধ্যে কোনোদিনও গরম মশলা, মিট মশলা ইউজ করি না, কিন্তু পিকনিকে আমি সব ইউজ করে দিয়েছি আর হেভি হয়েছিল খেতে। আর এখন দেখো একটু একটু জলটা কিন্তু টেনে গিয়েছে, তাই না বলো? এই জলটা নিয়ে যে কতক্ষণ আমরা বসেছিলাম, সবাই বলছে কখন হবে কখন হবে, আর সবাই বসে বসে খাওয়ার জন্য তো চিল্লা হাল্লা দৌড়াদৌড়ি, এক একজনের ঘুম পেয়ে গিয়েছে, এক একজন বাড়ি চলে গিয়েছে, এরকম অবস্থা হয়ে গিয়েছিল। তোমরা দেখতে থাকো পুরো ভিডিওটা, তাহলেই বুঝবে। এইদিকে দেখো আমি তখনকার লঙ্কার গুঁড়োটা দেইনি, এখন আমার বৌদি কেটে দিচ্ছে, এটা এখন দিয়ে দিব।
তো দেখতে থাকো। আর আমি বেশি বেশি কথা বলে ফেলছি আজকে, তাই না বলো? এত বেশি কথা বলার কারণ হলো পাশে বক্স বাজছে।
এইদিকে দেখো লঙ্কার গুঁড়ো দেওয়ার পর দেখছি অনেকটা জল টেনে যাচ্ছে। জলটা টানার পর কিছুক্ষণ পরে আমার ভাজা হয়ে গিয়েছে, দেখো কত সুন্দর হয়েছে। আর আমি নামিয়েও নিয়েছি। আর আমাকে একটু একটু হেল্প করছে, তোমরা জানোই সবাই। আর ভাজাটা আমি না এভাবেই নামিয়েছি খুন্তিটা দিয়েই, অনেকটা বড় কড়া তো, এর জন্য বারবার এটাকে তোলা নামা করতে অনেকটা সমস্যা হচ্ছিলো, এর জন্য আমি ভাজাটা এইভাবেই নামিয়ে নিয়েছি। আর তোমরা দেখো একবার কত সুন্দর লাগছে। আর এই শীতের রাত্রে গরম গরম সাথে ধনে পাতাও দিয়েছি, এটা তোমাদের সাথে শেয়ার করা হলো না। আর জানো তো ভিডিওর ক্যামেরাটা আমি করিনি, আমার একটা ভাস্তি করেছিল, তো এরকম করেই করেছে, যেরকম করেছে সেরকমই আমি তোমাদের সাথে শেয়ার করে দিচ্ছি। ভাজাটা কিন্তু হেভি হয়েছে, গাজর দিয়ে বানিয়েছি। গাজর মটরশুঁটি থাকলে আরও ভালো হতো, মটরশুঁটিটা ছিল না। আর ওইদিকে আমি কড়াতে একটু জল দিয়ে দিয়েছি। আর দেখো আমি কড়া নিয়ে একা একা এই এত বড় কড়াইটাকে আমি নিয়ে নিয়ে যাচ্ছি আসছি, জলটা দিয়ে এসে করছি, বুঝলে। তারপর আবার কড়াটা আমি বসিয়ে দিচ্ছি। এখন আমি আলুগুলো ভেজে নিব মাংসর জন্য। আর মাংসের মধ্যে একটু আলু বেশি দেই আমরা, কারণ আমরা এখানে অনেকটাই পিকনিক করছি তো, এর জন্য সবার না আলুটা বেশি পছন্দ হয়। আর আমাদের বাড়িতেও মানে আমার না মাংসের থেকে আলুটাই বেশি ভালো লাগে, জানো তো। আর আমার মতো তোমাদের কার কার এরকম মনে হয় যে মাংস থেকে আলু বেশি পছন্দ, তারা অবশ্যই কমেন্ট বক্সে জানাবে, ঠিক আছে। আর এদিকে দেখো আলু এতগুলোই দিলাম, আর এতগুলো লাগবেই তাই না বলো, আড়াই কেজি মাংসের মধ্যে লাগবেই এতগুলো আলু। তো আলুগুলোকে আমি একদম সুন্দর করে ভেজে নেব। আর আজকেই হয়েছে আলু ভাজার সময় আমার বৌদি ছিল কড়ার ওই পাশে, তো বৌদির চোখে ছিটে চলে গিয়েছে তেল, আর আমার হাতে তো অনেকবার ছিটে এসেছে। কি করবো বলো, এভাবেই রান্না করছি। আর এখন দেখো আমি হলদি টলদি দিয়ে দিচ্ছি ভালো করে। আর তোমরা তো সবাই জানো যে চিকেন কেমন করে রান্না করে, তাও তোমাদের সাথে আমি শেয়ার করছি। কী করবো, অনেক দিন থেকে ভিডিও দেওয়া হচ্ছে না, এর জন্যই ভিডিওটা বানালাম। ভিডিওটা করেছিল আমার ভাস্তি বসে বসে, আমি ওকে করতে বলিনি, ও নিজের শিক্ষাই করেছিল। তো দেখো আমি আলুগুলোকে ভেজে নামিয়ে নিয়েছি। তারপর এখানে দেখো তেজপাতা আর জিরে ফোড়ন দিয়ে দিয়েছি। এখানে যদি গোটা গরম মশলা থাকতো আরও হেভি হতো, কিন্তু পিকনিক তো গোটা গরম মশলা আনেনি, এমনি দু রকমের মশলা এনেছে, কিন্তু গোটাটাই নিয়ে আসেনি। তো এখানে দেখো পেঁয়াজ রসুন আদা সব একেবারে দিয়ে দিয়েছি। মানে এগুলো একটু ভাজি ভাজি করলে দারুণ লাগে, মানে ফ্লেভারটা খুব ভালো লাগে। আর আমি তো এইভাবেই রান্না করি চিকেন, তোমরা কীভাবে রান্না করো অবশ্যই আমাকে কমেন্ট করে জানাবে। আর আজকে আমার তো কি বলবো, চিকেনটা খেয়ে আমার কাকি বলছিল তুমি কিভাবে রান্না করেছো গো একটু বলবে কি? সবার লাস্টে বলেছে, বুঝলে, তোমাদের সাথে তো শেয়ার করা হয়নি। পিকনিক খাওয়া দাওয়া করে যখন আমরা বাড়ি এসে শুয়ে পড়বো তখন আমার কাকি আমাকে জিজ্ঞাসা করছে তুমি কিভাবে রান্না করেছো গো, এত টেস্টি হয়েছিল।
তো বন্ধুরা আমাদের পিকনিক আমরাই রান্না করছি।
সাড়ে নটা দশটা। আমি তো পিঠা পুটা বানাইনি, এমন হয়ে গেছে।
আমাদের ঘ্যাট এদিকে হয়ে গেছে, ঘ্যাট বলতে মাছের মাথা দিয়ে ভাজি করেছি বাঁধাকপি। আর এদিকে চিকেন রান্না করব, চিকেনের আলু ভাজি হয়ে গেছে, এখন চিকেনটা রান্না করব। ওই সাইডে আমি চিকেনটাতে তেল, হলুদ, লবণ দিয়ে মাখিয়ে রেখেছি।
এই যে।
আর এখানে দেখো আমি মশলাগুলোকে ভেজে নিচ্ছি। তো চলো দেখতে থাকো। আর হবে বেগুনি, আর কিচ্ছু হবে না, দেখতে থাকো, পরে কথা হবে।
তারপর দেখো আমার পেঁয়াজ রসুন আদাগুলো ভালো করে ভাজি ভাজি হওয়ার পর আমি এখন সব মশলা এখানে দিয়ে দিয়েছি। এখানে ছিল জিরের গুঁড়ো, লঙ্কার গুঁড়ো, গরম মশলার গুঁড়ো, আদা, পেঁয়াজ, রসুন, শুকনো লঙ্কা বাটা সব দিয়েছি, কিন্তু জিরে বাটাটা দেওয়া হয়নি, শুধু প্যাকেটের গুঁড়ো দিয়েছিলাম। আর এখন দেখো ভালো করে এখানে গুলিয়ে গুলিয়ে দিব। আর এইভাবে রান্না করলে তো ভালোই লাগে। তোমরা কিন্তু অবশ্যই আমাকে কমেন্ট করে জানাবে তোমরাও কি এইভাবে রান্না করো আমার মতো করে। আমি কিন্তু এইভাবেই রান্না করি বেশিরভাগ, আমার মনে যখন যেটা আসে আমি সেভাবেই রান্না করে দিই। এই তো দেখো আমি এইগুলোকে এখন জলে গুলিয়ে নিচ্ছি। আর এইদিকে দেখো মাটি মাটি না, এর জন্য আমার হাত পাগুলো মাটি মাটি হয়ে যাচ্ছে। রাতের বেলা অন্ধকার কালো কালো দেখা যাচ্ছে, যতটুকুটা আমি কালো তার থেকে বেশি কালো দেখা যাচ্ছে এই ক্যামেরাতে। যাই হোক, এখন আমি এইগুলো দিয়ে দিয়ে কষিয়ে নিচ্ছি। আর দেখো আমার কথা শুনে তোমরা হয়তো হাসবে। তারপর দেখো আমি সব মশলা দিয়ে তারপর মাংস কখন দিয়ে দিয়েছি আমি বুঝতেই পারছি না, কখন কখন যে ভিডিওর ক্লিপ নিয়েছে। এখন দেখো টমেটো দিয়ে দিয়েছি। টমেটোটা না আমি একদম মশলার সাথে ভেজে নিতে চাইলাম, তারপরে ভাবলাম অনেকটাই তো মাংস, একবারে ভেজে নিলে টমেটো খুঁজেই পাওয়া যাবে না। যে ছোটো ছোটো করেছে এর জন্য কষানোর মধ্যে আমি টমেটোটা দিয়ে দিয়েছি। আর টমেটো কাদের কাদের ভালো লাগে আমাকে বলবে কিন্তু, আমার কিন্তু টমেটো খুব ভালো লাগে, বিশেষ করে মাছের ঝোল চিকেনের মধ্যে টমেটো দিলে খুব ভালো লাগে। কিন্তু কাঁচা কাঁচা যে একটা খেতে খেতে হয় আমি সেটা আমি খাই না, সেটা আমার ভালো লাগে না। অনেকেই দেখি ওটাকে লবণ আর কাঁচা লঙ্কা দিয়ে খেয়ে নেয়, আমি পারি না কেন জানি। তো আমার এইভাবেই ভালো লাগে। দেখতে থাকো ভিডিওটা।
এই একটা ভিডিও আমি যে কতদিনে এডিট করছি আমি নিজেও বুঝতে পারছি না, কারণ এত ল্যাদ খাচ্ছি যে ভিডিও এডিট করতে ভালোই লাগছিল না, আর তেমন ভিউ হয় না বলে আমি ভিডিও পোস্ট করতে চাচ্ছি না। আর তোমরা দেখতেই পারলে আমি কিছু মাংস ওদেরকে তুলে দিলাম। আর এখানে সবাই মানে খাওয়ার জন্য এরকম করছে যে চিল্লা হাল্লা, আমাকে দে আমাকে দে, এর জন্য ভয়েসগুলোও দেওয়া হয়নি। আর সবার সামনে ভয়েস দিতে আমি পারিও না, অনেকেই অনেক রকমের কথা বলে, মানে দশজন লোকের মধ্যে একজন তো কথা বলবেই। যাই হোক, আর এইদিকে আমার চিকেনের ঝোল দিয়ে দিয়েছি। তো দেখো ঝোলটা একটু ফুটিয়ে নেবো, একদম মাখা মাখা করবো না, আদো আদো ভাব রাখবো, তোমরা দেখতেই পারবে। আর যে ক্যামেরা করছে, কিভাবে যে ক্যামেরা করছে আমি বুঝতেই পারছি না, ওকে আমি বলিনি একবার, ও নিজে নিজেই ক্যামেরা করছে এইগুলো। তো দেখো রাতের বেলা আর এরকম অবস্থায় পিকনিক করছি অন্ধকারে, মানুষকে দেখি যে
দিনের বেলা পিকনিক করে কত সুন্দর ভিডিওর মানে ভিউও হয়, খুব সুন্দর দেখা যায়, কিন্তু আমরা তো রাতের বেলা পিকনিক করে এত সুন্দর হয় না। যাই হোক, তোমাদের কার কার ভালো লাগছে অবশ্যই কমেন্ট করবে। আর আমি একটু দেখিয়ে দিলাম যে দেখো কত সুন্দর হয়েছে, আর মাংসের যে সেন্ট হয়েছিল না, দারুণ হেভি হয়েছিল। আর আজকে আমি রান্না করে চলে গিয়েছিলাম বাড়িতে, তারপর সবার শেষে আমি খেয়েছি। আমি এত কষ্ট করে রান্না করলাম আর ওরা ওরা সব আগে আগে খেয়ে নিয়েছে, আমি সবার শেষে গিয়ে খেয়েছি। তো দেখো কত বড় কড়াটা আমি একা একা নিয়েই নামাচ্ছি। আমার মধ্যে একটা গুণ আছে, আমি নিজে নিজেই বলি, আমি দশ বিশ জনের রান্না আমি একাই করতে পারি। এখানেও আমি একাই রান্না করছিলাম। আর এদিকে দেখো ওরা বেগুন পুড়ো দিয়েছে, বেগুন পুড়িয়ে খাবে, কি অবস্থা ওদের। এই এই মাখাটা দেখে আমার একদম বেগুনের প্রতি ঘৃণা চলে গেছে। দেখো কেমন একটা অবস্থা, কিভাবে মাখাচ্ছে। আর এদিকে দেখো চিকেনটা গরম গরম একদম ধোয়া উঠছে, কত সুন্দর কালারটা মানে এসেছে, আর আলুগুলোও কত সুন্দর ভেসে ভেসে আছে। তো এই চিকেনটা খেয়ে তো সবাই আমার নামে প্রশংসা করছে, শুধু প্রশংসা আর প্রশংসা। আমার ভাই কালকে আমাকে কি বলে জানো, বলে কি যে দিদি তুই না তোর বিয়েতে তুই রান্না করবি। যাই হোক এরকম কমেন্ট করে আমাকে, বলে।